এবার কোর্টে গিয়ে কেসটা লড়লো কম্পাসের হয়ে ঋতুজা, বাজিমাত করে দিল ঋতুজা, অবাক হয়ে গেল অভিজ্ঞান দত্ত। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুলিশ বলতে লাগলো, ও তো একটা শিক্ষিত মেয়ে, ওর অনেক বুদ্ধি আছে, ও কিছুতে এখান থেকে পালাবে না। কিন্তু মহিলা কনস্টেবল বারবার বলতে লাগলো, স্যার ওকে এভাবে ছেড়ে নেবে দেবেন না, ও না পালিয়ে যেতে পারে। তখন অফিসার বলতে লাগলো, ও যদি পালিয়ে যায় তাহলে ও যে আরও ও আরেকটা কেস খেয়ে যাবে সেটা ও বেশ ভালো করে জানে, ও তো বুদ্ধিমতী মেয়ে, ও কিছুতে পালাবে না। কম্পাস তখন বলতে লাগলো, স্যার এটুকু বিশ্বাস অন্ততপক্ষে আমার উপর রাখুন, আমি না কিছুতে এখান থেকে পালাবো না। এই কথা বলে কনস্টেবল তখন বলতে লাগলো, স্যার আপনি ওকে একদম বিশ্বাস করবেন না। অন্যদিকে দেখা যায় মাহি জেম্মার কথা জিজ্ঞাসা করে, তখনই মাহির মা বলতে লাগলো, জেম্মার কথা জিজ্ঞাসা করে কি করবি, তারপর খবরটা আমার থেকে শুনে সেটা মোনালিসাকে দিয়ে দিবি, আসলে তোর বোন যেটা বলছে সেটাই, তুই সত্যি বাড়ির সাথে বিশ্বাসঘাতকতা করছিস। তখনই মুক্তি এসে বলতে লাগলো, আচ্ছা প্রীতা একটা কথা বলে রাখি, মাহিকে এই কাজটা করার জন্য আমি বলেছি, আমি বলেছি সমস্ত খবর মোনালিসাকে দেওয়ার জন্য। সত্যিই তো মোনালিসা আমার একটা ভালো মেয়ে, কম্পাস আমাদের পরিবারের সাথে যা করেছে সেটা অন্যায় করেছে, আমি এই কথাটা বলেছি। তখনই প্রীতা বলতে লাগলো, শুনো ও মুক্তাদি, তোমাকে একটা কথা বলি, বড়দি তো তোমাকে বুঝিয়ে দিয়েছে তোমার জায়গাটা ঠিক কোথায়, আমি আমার মেয়ের সাথে কথা বলছি, তাহলে তাহলে কেন তুমি আমাকে এই কথাটা শোনাতে এসেছো? তোমার অধিকার কতটুকু সেটা তো তুমি বেশ ভালো করে বুঝে গেছো, সেটা তোমাকে তোমার ঋতুজা ম্যাডাম বলে দিয়েছে, তাহলে এভাবে বাড়াবাড়ি করাটা তো ঠিক না। তখন অবাক হয়ে যায় সেই মুক্তি। অন্যদিকে কম্পাসকে যখনই কোর্টে নিয়ে আসা হয় তখন সাংবাদিকরা চারিদিকে ঘিরে ধরে আর বলতে লাগলো, আপনি তো বিহান চৌধুরীর স্ত্রী, আপনি কি করে পারলেন বিষাক্ত কেমিক্যাল দিয়ে আপনার স্বামীকে মেরে ফেলার চেষ্টা করতে? কিন্তু কম্পাস কোনো কথাই বলে না। এইদিকে উম অভিজ্ঞান দত্ত ও কোর্টে আসার জন্য তৈরি হতে থাকে। আর কম্পাস তখন বলতে লাগলো, আমি কি করব সেটাই তো বুঝতে পারছি না, আমি কি নির্দোষ প্রমাণিত করতে পারবো? মা কোথায়? মাকেও তো দেখতে পাচ্ছি না। এই কথাগুলি বলতে থাকে। এদিকে মোনালিসা তার দাদুকে বলতে লাগলো, দাদু এবার জন্মদিনে না আমি তোমার থেকে সোনা হিরে কোনো কিছুই চাই না, আমি শুধু এইটুকু চাই তুমি কম্পাসের এমন শাস্তির ব্যবস্থা করবে যা পেলে না আমার জন্মদিনের উপহার পাওয়া হয়ে যাবে, আমি খুব খুশি হব। এই কথা শোনার সাথে সাথে অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগলো, মোনা তুমি এইভাবে টেনশন করছো কেন? এখন তোমার দায়িত্ব কি তুমি সেটা ভুলে গেছো? তোমার দায়িত্ব হলো হাসপাতালে গিয়ে এ বিহানের কাছে থাকা। প্রত্যেকটা স্টাফ থেকে শুরু করে সেখানে থাকা সবাই, এই সিকিউরিটি গার্ড পর্যন্ত বলে যে বিহান তোমার এই অবস্থার পরে দিনরাত এই মেয়েটা তোমার জন্য বসে আছে, কম্পাস নয়, এই মেয়েটাই তোমাকে ভালোবাসে। তখন মোনা বলতে লাগলো, দাদু তুমি কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি সেটা তো আমি করছি, আমি উপর অন্ততপক্ষে ভরসা রাখতে পারো, কম্পাসের কি অবস্থা করে দেখি, কিন্তু তুমি তোমার দায়িত্বটা পালন করো, তোমার দায়িত্ব হবে তুমি এখন হাসপাতালে গিয়ে বিহানের পাশে বসে থাকা।
কিচ্ছুতেই যেন বিহান সুস্থ হয়ে কম্পাসের কাছে ফিরে না যায়, তোমার কাছে ফিরে আসে সেটা দেখা। বুঝতে পারছো আমি কি বলছি? তখন মোনা তার দাদুকে জড়িয়ে ধরে খুব খুশি হয় আর বলতে লাগলো, দাদু আর সত্যি তুমি খুব ভালো, খুব ভালো, সেই জন্য তো তোমাকে আমি এতটা ভালোবাসি। তারপর মোনা বলতে লাগলো, আমি তাহলে বিহানের কাছে যাব, আমি বিহানের কাছে যাব, বিহানকে আমি ভালোবাসি। এই কথাগুলো বলতে থাকে। এইদিকে অভিজ্ঞান দত্ত কোর্ট চত্বরে আসলে তখন সাংবাদিকরা অভিজ্ঞান দত্তকে বিভিন্ন প্রশ্ন করতে থাকে। আর তখন অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, হ্যাঁ, আমি চাই চিরটাকাল সত্যিরই জয় হোক। আমি সবসময় সত্যির পক্ষ হয়ে কথা বলেছি, তাই এই কম্পাসের মতো এমন একটা ক্রিমিনালের শাস্তি হোক, এটা আমরা চাই। সাংবাদিকরা তখন বলতে লাগলো, হ্যাঁ, আমরা তো শুনেছি কম্পাস নাকি ছোটবেলা থেকে আপনাদের বাড়িতে বড় হয়েছে, কম্পাস অনেক পড়ালেখা করেছে আপনার নাতনির হয়ে, তাহলে এখন সেই জন্য আপনারা ওর বিরুদ্ধে এভাবে কথা বলছেন? এই কথা বলতে তখন অভিজ্ঞান দত্ত রেগে যাওয়ার বলতে লাগলো, শুনুন, আমি এখন আর কিচ্ছু বলতে চাই না। আদালত বিচার করবে কম্পাস কি অন্যায় করছে, যে নিজের সাথে এত বড় অন্যায়টা করে এ তার শাস্তি হওয়া তো দরকার। এইদিকে বড় বৌমা চলে আসে। কম্পাস তখন দেখে বলতে লাগলো, দিদি তুমি, মা কোথায়? তখনই মেঘ বলতে লাগলো, একদম চিন্তা করবি না কম্পাস, মা আসবে, দেখবি তুই কোনো চিন্তা করবি না, আমরা তো এসেই গেছি। এদিকে জজ সাহেবও চলে এসেছে। কম্পাস তখন বলতে লাগলো, মা তো এখনো এসে পৌঁছালো না, সত্যি কি আমার তাহলে নির্দোষ প্রমাণিত হতে পারবো? এদিকে অখিলেশবাবু, মাহি, মুক্তারা চলে আসে কোর্টে। আর মুক্তা খুব হাসতে থাকে। কম্পাস ওদেরকে দেখে আরো ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, কেন এসেছে অখিলেশ স্যাররা? সত্যি কি তাহলে আমাকে দাদু ও একটা কেসে ফাঁসিয়ে দেবে? আমার শাস্তি হবে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে অখিলেশবাবু বারবার করে অভিজ্ঞান দত্তের দিকে তাকাতে থাকে আর হাসতে থাকে। তখনই বিহানের দাদা বলতে লাগলো, আমি যতটুকু জানি অভিজ্ঞান দত্ত এমন একজন লয়ার, আমাদের আগে অনেকগুলি কেস লড়েছে, ওনার সাথে না কেউ পারবে না। সত্যি আজকে কম্পাসের যে কি অবস্থা হবে সেটাই বুঝতে পারছি না। এদিকে মাহিও রেগে তাকিয়ে থাকে কম্পাসের দিকে। অন্যদিকে দেখা যায় বাড়িতে বিহানের কাকিমারা সবাই টিভিতে দেখতে থাকে। এইদিকে জজ সাহেব বলতে লাগলো, ঠিক আছে তাহলে কোর্টের কার্যক্রম শুরু করা যাক। আচ্ছা অভিজ্ঞানবাবু আপনি শুরু করুন, এই কেসের সমস্ত কিছু তুলে ধরার জন্য আপনাকে বলছি। তখন অভিজ্ঞান দত্ত দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, কম্পাস এমন একটা মেয়ে যে সে কলেজের মধ্যে এমন একটা মেডিসিন বানানোর চেষ্টা করেছিল বিষাক্ত, ও সেই গ্যাসটা ব্রাস্ট হয়ে কিন্তু আজকে বিহানের এই অবস্থাটা হয়েছে। এদিকে মোনালিসা বাড়িতে সেটা দেখতে থাকে টিভিতে আর খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, দাদু ফাটিয়ে দাও। আর তখন বলতে লাগলো, সে কলেজের ল্যাবে এই বিষাক্ত গ্যাসটা তৈরি করতে চেয়েছিল, কি তৈরি করতে চেয়েছিল সেটা আমরা জানার দরকার নেই, কিন্তু সেই বিষাক্ত গ্যাসটার কারণে আজকে ওই কলেজের মালিক বিহান চৌধুরী আজকে কোমায় চলে গিয়েছে। বিহানকে সেখানে থাকা সিকিউরিটি গার্ড ফোন করে জানিয়েছে যে কম্পাস দিনের পর দিন কতগুলো ছেলে নিয়ে এসে যেন কি যেন তৈরি করে। আর সেই খবরটা পেয়ে সেখানে ছুটে গিয়েছিল, কিন্তু সে তেমন কিছু দেখতে পায়নি। কিন্তু হঠাৎ করে সেখানে থাকা বিষাক্ত ও ল্যাবের যে গ্যাসগুলি সেগুলি তার পেটে চলে যায়, সেজন্য সে কোমায় চলে গেছে। কম্পাস তখন বলতে লাগলো, না মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি তেমন কিছু তৈরি করিনি। এদিকে এ খুব খুশি হয় মোনালিসা। মোনালিসা হাতে তালি দিয়ে বলতে লাগলো, বাহ দাদু, এটাই তো চেয়েছিলাম। এদিকে মোনার মা সেটা দেখে খুব কষ্ট পেতে থাকে। কম্পাস কিছু বলতে চাইলে জজ সাহেব তখন বলতে লাগলো, আপনার যা বলার আপনাকে যখন জিজ্ঞাসা করা হবে তখন বলবেন। তখন কম্পাসের বৌদি বলে উঠে, এটা কি ধরনের কথাবার্তা? তখন জজ সাহেব বলতে লাগলো, শুনুন, আপনাকে যখন জিজ্ঞাসা করা হবে আপনি তখন বলবেন, আপনি মাঝখানে কোনো কথাই বলবেন না। কম্পাস তখন বলতে লাগলো, এবার আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। এদিকে কম্পাসের লয়ার বলতে লাগলো, ও আমি না এই কেসটা সম্বন্ধে আর কিছুই বলতে চাই না। অভিজ্ঞানবাবু তখন বলতে লাগলো, ওই এই কম্পাস ভূমিকে যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় জজ সাহেব, আমি শুধু এটাই চাই। আর সমস্ত রিপোর্টগুলি আমি আপনার কাছে পেশ করলাম। এদিকে কম্পাসের লয়ার যখন কেসটা আর লড়তে চায় না, তখন জজ সাহেব জিজ্ঞাসা করলে বলতে লাগলো, অভিজ্ঞানবাবুর মতো এমন একজন লয়ার সাথে না উনি এই কেসটা আর লড়তে চান না। এই কথা শুনে তো মুক্তা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, অখিলেশ, তাহলে এটাই কি ছিল তোমাদের বড় চক্রান্ত? অখিলেশ তখন খুব হাসতে থাকে। জজ সাহেব তখন বলতে লাগলো, কেন? তখন কম্পাস বলতে লাগলো, আমি আর কি বলবো জজ সাহেব, আমি কি বলবো, আমার আর বলার কিছু নেই। উনি কেন লড়তে চাইছেন না সেটাই তো বুঝতে পারছি না। আর তখনই সেই মুহূর্তে আদালত চত্বরে চলে আসে এ ঋতুজা। ঋতুজা এসে বলতে লাগলো, একটু সময় লেট হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত জজ সাহেব, এই কেসটা আমি লড়বো। ঋতুজাকে দেখে কম্পাস তখন খুব খুশি হয়ে যায়। এদিকে বাড়িতে টিভিতে বিহানের কাকিমা ঋতুজাকে দেখে বলতে লাগলো, ও দিদি তুমি তুমি শেষ পর্যন্ত। অন্যদিকে দেখা যায় বড় বৌমা বলতে লাগলো, মা তুমি তুমি কম্পাসের হয়ে কেসটা লড়বে? কম্পাস তখন প্রচণ্ড ভরসা পায়। অন্যদিকে অভিজ্ঞানবাবু প্রচণ্ড ভয় পেয়ে যায় ঋতুজার এই পরিবর্তন দেখে। এদিকে মাহি, অখিলেশবাবুরা সবাই ভয় পেয়ে যায় ঋতুজা আর পরিবর্তন।